দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রয়েছে। বুধবার দেশটির সেলাঙ্গর রাজ্যের পুলাও ইন্দা শিল্পাঞ্চলে একটি সমন্বিত অভিযানে ৮৯৮ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। এর মধ্যে বাংলাদেশি আছেন ৫৪৫ জন। স্থানীয় সময় বুধবার রাতে ৯টায় এই অভিযান শুরু হয়। খবর দিয়েছে দেশটির জাতীয় সংবাদপত্র কসমো নিউজ। জানানো হয়েছে, রাত ১২:৩০ পর্যন্ত এই অভিযান চলে। সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন জানান, গত ৪ মাস ধরে চালানো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালিত হয়। এতে প্রায় ১০০টিরও বেশি দোকান এবং ৯টি বাণিজ্যিক ব্লকে তল্লাশি চালানো হয়।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগের পাশাপাশি Malaysian Royal Police, Maritime Enforcement Agency, Air Operations Forces, Klang Royal City Council এবং জাতীয় নিবন্ধন বিভাগের মোট ২৪২ জন কর্মকর্তা ও সদস্য এই অভিযানে অংশ নেন। অভিযানে ১১৩২ জনের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। এর মধ্যে ৮৯৮ জনকে আটক করা হয়। আটক পাওয়া প্রবাসীদের মধ্যে ৬৪৩ জন পুরুষ এবং ১৯ জন নারী রয়েছেন। বৈধ পরিচয়পত্র বা ভ্রমণ নথি না থাকা, ভিসার শর্ত লঙ্ঘন করা, অনুমোদিত সময়ের বেশি অবস্থান করা এবং ভুয়া পরিচয়পত্র ব্যবহার করার অপরাধে তাদের আটক করা হয়েছে। খায়রুল আমিনুস আরও বলেন, আটককৃত সকল বিদেশি নাগরিককে বর্তমানে সেলাঙ্গর অফিসে রাখা হয়েছে। কাগজপত্র যাচাই বাছাই শেষে তাদের সিমুলিয়া ইমিগ্রেশন ডিপোতে পাঠানোর কথা আছে। হুঁশিয়ারি দিয়ে কর্মকর্তা বলেন, জনগণের পাশাপাশি নিয়োগকর্তাদেরও অবৈধ প্রবাসীদের আশ্রয় না দেওয়ার জন্য সতর্ক করা হয়েছে। যারা এই আইন লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।